বাংলাদেশে অভাব নাই। এমন অনেক ব্যক্তি আছে যারা সমাজের মধ্যে মানুষকে ওজনে কম দেয়, ঠকায়, এমন ব্যক্তির অভাব নাই। মিথ্যা কথা বলে ব্যবসা করে, এমন ব্যক্তিরও অভাব নাই। সমাজের মধ্যে প্রতারণা করে মানুষের সঙ্গে সন্ত্রাসবাদী করে, এমন মানুষের সমাজের মধ্যে অভাব নাই। মনে রাখবারে মুসলমান, এই বেঈমান বেআমল বান্দাগুলা যারা গুনার কামরে গুনাহ মনে করে করে, যারা সুদ খায় সে জানে সুদ খাওয়া হারাম, যারা গোশ খায় তারা জানে গোশ খাওয়া হারাম, যারা হারাম খায় তারা জানে এটা হারাম, যারা জমি দখল করে তারাও জানে এটা গুনার কাম, যারা পরের হক মাইরা খায় তারাও জানে এটা গুনার কাম, যারা মানুষের সাথে অপহরণ করে মিথ্যা কথা বলে বলে খাবার খায় এরাও জানে এটা হারাম কাম, এরা জাইনও হারাম কামটা করে। মনে রাখবেন, গুনাহকে গুনাহ যাই না যেই ব্যক্তি দ্বিতীয়বার আবার গুনার কাজ করে এটা কুফরি। আর এমন কুফরি করনেওয়ালা ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার সময় এমন নিকৃষ্টভাবে মারা যাবে, শিয়াল কুত্তার মতো মারা যাবে, সন্তানও তার মারা যাওয়ার সময় কোনো উপকারে আসবে না, স্ত্রী উপকারে আসবে না। এবার আপনারা বলে এমন হারাম মন্দ কাজগুলা আমরা সবাই পরিত্যাগ করার দরকার আছে না নাই? শুধু তাই নাই রে মুসলমানের দলেরা, মারা যাওয়ার পরে যখন এবার ফেরেশতারা থুতু নিক্ষেপ করবে, আজরাইল ফেরেশতা বলবে বান্দার রূহের মধ্যে দুর্গন্ধ হয়ে গেছে। আপনি মা বোনেরা যারা পর্দার অন্তরালে শুনতেছেন, বেপর্দা ভাবে চলবেন, পর পুরুষের সামনে যাবেন, স্বামীর অবাধ্য হবেন, নামাজ ছেড়ে দিবেন, পর্দা ছেড়ে দিবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন না। মনে রাখবেন, মারা যাওয়ার সময় আপনিও এমন ভাবে মারা যাবেন। এ পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এমন গুনার কাজটারে আপনারা পরিত্যাগ করেন। এবার যখন বান্দার রুহটা নেওয়ার পরে বান্দাটা দুনিয়ার জমিনের মধ্য থেকে বিদায় হয়ে আসমানের দিকে যাবে, এবার বান্দারে কবরের মধ্যে নিবে না, বান্দার রুহটা আসমানের দিকে নিয়ে যাবে। এরে বাবা, আমরা সবাই তো জানি বান্দার কবরের মধ্যে তিনটা প্রশ্ন করে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা অথবা মান হাযার রাজুল। কিন্তু না না না, যারা কুফরি করে, যারা বেঈমান, যারা মুশরিক, এদের কবরে কোনো প্রশ্ন নাই, ডাইরেক্ট ফিডা শুরু। এদের কবরের মধ্যে আযাব আর আযাব থাকবে। নবী গো, কেন আযাব আর আযাব থাকবে? বলে কবরের মধ্যে যাওয়ার পর বান্দা যখন কবরের মধ্যে যাবে, ওই বান্দাটা কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে বান্দার আযাব শুরু হয়ে যাবে। নবী গো, এই কুফরি করনেওয়ালা, হারাম খাবার খানেওয়ালা এমন ব্যক্তিদের কবরে কেমনে আযাব শুরু হবে আপনি বলেন না। নবী আমার বলে, এক নাম্বার আযাব যখন শুরু হবে, বান্দার জাহান্নামের আগুনে সর্বনিম্ন 3000 বছর আগুনের মধ্যে পুরাইব। এই মুসলমানেরা 3000 বছর আগুনে পুরাইব। আপনি মনে করছেন দুনিয়ার একদিন আর জাহান্নামের একদিন একরকম? না না না, জাহান্নামের আগুনের মধ্যে 3000 বছর যখন আপনারা জ্বালাইব, 1000 বছর আপনারে জাহান্নামের আগুনের রং রাখবো তিনটা, লাল রঙের আগুনের মধ্যে আপনারে 1000 বছর জ্বালায়া এবার আগুনের রংটারে সাদা বানাইবো, সাদা রঙের আগুনের মধ্যে 1000 বছর জ্বালায়া আপনার আগুনের রংটারে কালা বানাইবো, আরো 1000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইবো। জ্বালানোর পরে আপনারে তাকাসসুর নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে। বলবে, বান্দা কি বলবা বলো। আপনারা যদি কোনো অন্যায়ের কারণে একটা ঘন্টা টানা মাইর দেওয়া হয়, আপনি মাইর খাওয়ার পরে বলবেন হ্যাঁ আমি অন্যায় করেছি, কিন্তু বান্দারে 3000 বছর জ্বালানোর পরে বান্দারে যখন বলবে কি বলবা বলো, বান্দা তখন তিনবার তার জবান দ্বারা বলবে ময় ময় ময়। বান্দা বলবে পানি পানি পানি, বান্দারে পানি দেওয়া হবে। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই বান্দারে কি তখন পানি দেওয়া হবে? আমার নবী বলেন নাম, হ্যাঁ পানি দেওয়া হবে। নবী গো কেমন পানি? এটা দুনিয়ার কোনো পানির মতো পানি না। এ বাবা, দুনিয়ার জমিনের মধ্যে আপনি পানি খান, একটা পাত্র কাঁচের হয়, স্টিলের হয়, প্লাস্টিকের হয়, মেলামাইনের হয়, কিন্তু জাহান্নামীদেরকে যখন পানি দেওয়া হবে গরম লোহার উত্তপ্ত একটা মগের মধ্যে করে দেওয়া হবে। আগুনের কয়লা যেমন, জাহান্নামীর পানির পাত্রটা ঠিক তেমন হবে। এই জাহান্নামীদেরকে যখন পানি দেওয়া হবে, রক্ত এবং পুঁজ জাহান্নামীদেরকে দেওয়া হবে। নবীর হাদিস বলে এই রক্ত পুঁজকে হাদিস শরীফের ভাষায় বলে তিনাতুল খাবাল। এই তিনাতুল খাবাল যখন দিবে, সাহাবায়ে কারাম আমার নবীর সামনে বসা 70 জন আমার নবীরে বলে, নবী গো তারা কি সেই পানি পান করবে? নবী কয় হ্যাঁ পান করবে। তারা পিপাসার্ত হইয়া অন্যান্য জাহান্নামীদের রক্ত এবং পুঁজ পান করবে। রক্ত পুঁজগুলা যখন তারা পান করবে, তাদের জিহ্বাটা, তাদের পেটের নাড়ি বুড়িগুলা পইচা পইচা গইলা গইলা তাদের পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে। 40 জন সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে গেছেন, 30 জন সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কাঁদতেছেন। মায়ার নবীরে অন্যান্য সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না বান্দারে এমন শাস্তি দেওয়া হবে, কিন্তু যারা মুমিন, যারা মুসলমান, তাদের অবস্থা কেমন হবে যারা হারাম খায় নাই? আমার নবী কয় তাদের জন্য সুখবর, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমানদার, নিশ্চয় যারা আমলওয়ালা, এদেরকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, উত্তম মানুষ বলেছে। নবী গো তারা কেমনে মরবে? আমার নবী কয় তারা মারা যাওয়ার সময় কষ্ট পাবে না, তাদের সামনে আজরাইলে চারবার আসবে, কিন্তু আজরাইলে তাদের রূহ কবজ করতে পারবে না। বলে হুজুর কেন কেন গো?
কেন শোনো মুসলমানেরা, আজরাইল যখন বান্দার সামনে আসবে, বান্দার বুকের মধ্যে হাত দিবে, দুইটা ফেরেশতা আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল, বান্দার বুকের মধ্যে আল্লাহ এবং রসুলের ভালোবাসা মোহাব্বত বিরাজমান, বান্দার রুহ বুক দিয়া কবজ করা যাবে না। এবার বান্দার বিওয়াচিকার নূর চেহারা বরাবর।